এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সাথে থাকবে একটা আপেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না বাড়ি গাড়ি, কিন্তু ভরবে আপনার পেটের নাড়ি। খেয়ে যান দাদা, বৌদি, ভাই, বোন, সবাই খেয়ে যান। রাজু, তোমার পকেট পরোটা তো খুবই অসাধারণ খেতে।
আমার এত বছরের ব্যবসা, আমি এই দোকানের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছি, আর এই ছেলেটা কাল দোকান খুলে আজই আমার সব খদ্দের কেড়ে নিচ্ছে। ওর পরোটা আর আমার পরোটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। তবু এর দোকানে এত ভিড় কেন হচ্ছে?
আপনার জন্য স্পেশাল পুদিনা চাটনি দিলাম দাদা, একদম টাটকা। কাল কিন্তু আবার আসবেন।
রাজু, খুব ভক্তি করছিস দেখছি। এত খাতির যত্ন না করলে কি আর এই ভিড় ধরে রাখা যায়? আজকালের কাস্টমাররা তো শুধু মুখের মিষ্টি কথাতেই ভুলে যায়, মালের গুণ বোঝে না।
গোপাল, কেন রাগ করছো? কাস্টমাররা কি শুধু মিষ্টি কথাতেই আসে? তারা ভালো জিনিস চায়। আর আমার মনে হয় তুমি যদি একটু হাসি মুখে কথা বলো, তাহলে তোমারও ব্যবসা ভালো হবে। আমি তোমার মতোই ভালো ভালো জিনিস ব্যবহার করি।
আমার জিনিস নিয়ে কথা বলিস না। তুই কি বলতে চাস আমার জিনিস ভালো না? আমার বাবার আমলের ব্যবসা এটা।
না গোপাল, আমি তা বলছি না। আমি শুধু বলছি, তোমার মতো এতদিনের অভিজ্ঞ লোক যদি এভাবে হিংসা করে, তাহলে সেটা দেখতে খারাপ লাগে। তোমার তো আরও এগিয়ে থাকা উচিত।
গোপাল, রাজু তোমাকে যা তা বলে গেল। নিজের মান ভালো না হলেই অন্যকে খারাপ বলে। রাজু দেখতে সরল, কিন্তু ওর কথার মধ্যে চালাকি আছে।
মোহন, একদম ঠিক বলেছিস তুই। ওর সরলতাই ওর অস্ত্র। আমি এই লোকটার ব্যবসা মাটিতে নামাবো, দেখিস তুই। আমার চেয়ে ভালো পরোটা এই বাজারে আর কেউ বিক্রি করতে পারবে না, এটাই আমার কথা।
গোপাল, তোমার তো অনেক বুদ্ধি আছে, তাহলে কেন এত মাথা গরম করছো? মাথা ঠান্ডা করে কাজ করলে সব ঠিক হয়ে যাবে। আমার একটা বুদ্ধি আছে, তবে এর জন্য কিছু ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা? কেমন ব্যবস্থা? তোর মতলব কি?
আরে মতলব আবার কি, আমি তো তোমারই লোক। কাল আমার সাথে নদীর ধারে এসো, সব বলছি। তবে জানো, বাজারে ঠিক থাকতে হলে কখনো কখনো একটু নোংরামি করতে হয়।
গোপাল, মোহন তোমাকে কি বলে গেল? কোনো মতলব করলে নাকি দুজনে?
আমাকে নিয়ে তোর নাক গলানোর দরকার নেই রাজু, নিজের কাস্টমার সামলা। বল মোহন, তোর কি বুদ্ধি? সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি বল।
রাজু তার পরোটার স্বাদ বাড়াতে এত বেশি তেল আর মশলা ব্যবহার করে যে তার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই কথাটা বাজারে বলতে হবে। আরেকটা কাজ করি।
আর একটা কাজ কি মোহন?
বাজারে একটা কুয়ো আছে, যার জলটা ভালো নয় বলে লোকে জানে। আমরা যদি বলে দেই রাজু লুকিয়ে লুকিয়ে সেই কুয়োর জল ব্যবহার করছে আটা মাখার জন্য, যখন স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠবে তখন লোক আর রাজুর সরল মুখটা দেখবে না।
তোর মাথায় তো অনেক বুদ্ধি আছে মোহন। স্বাস্থ্যের ভয়, এটা দারুণ কাজ করবে। কিন্তু জল পরীক্ষা করলে যদি ধরা পড়ে যায়?
গোপাল, কে আর জল পরীক্ষা করতে যাবে?
একবার সন্দেহ ঢুকিয়ে দিতে পারলেই হলো, লোক তখন নিজেদের মধ্যে বলাবলি করবে আর রাজুর উপর আঙ্গুল তুলবে।
ঠিক আছে মোহন, তুই এই গুজব রটা। আর শোন, আমাকেও কিছু ময়দা আর তেল জোগাড় করে দে, আমারও পরোটার স্বাদ বাড়াতে হবে তো। তবে দামটা যেন কম হয়, আমি চাই না খরচ বাড়ুক।
সস্তা ময়দা আনবো, কিন্তু গোপাল, তোমার ব্যবসার ক্ষতি হতে পারে। তবে তুমি যা বলবে তাই হবে। আর আমি যে কাজটা করব সেই কাজের টাকাটা কবে দেবে?
কাজটা আগে হোক, রাজুর দোকানের ভিড়টা কমলেই তুই টাকা পাবি।
রাজু, তোমার পরোটা খুব ভালোবাসি, কিন্তু গত কিছুদিন ধরে বাজারে কী সব কথা শুনছি, এটা কি সত্যি তুমি নাকি খারাপ জল ব্যবহার করছো?
না দাদা, একদম না। আমি রোজ সকালে নদীর ওপার থেকে টাটকা জল আনি। আমার পরোটা খেয়ে কি কেউ অসুস্থ হয়েছে? এগুলো সব মিথ্যা কথা দাদা।
কে জানে বাবা, আজকালকার কাউকে বিশ্বাস করা যায় না। গোপালের দোকান তো অনেক পুরনো। থাক, আজ আর পরোটা নেব না।
হে ভগবান, গোপাল এত নিচে নামতে পারলো? বাবা ঠিকই বলেছিলেন, সৎপথে থেকেও পরীক্ষা দিতে হয়। বাবা, আমার ব্যবসা একদম বসে যাচ্ছে। সবাই আমার দিকে সন্দেহ করছে। বাজারে গোপালের রটানো মিথ্যাগুলোও যেন সত্যি ভেবে নিচ্ছে সবাই। আমি কি তাহলে আর ব্যবসা করতে পারবো না? রাজু, ব্যবসা বন্ধ করার কথা মাথায় আনবি না। আমাকে বল, গোপাল কেন তোর ক্ষতি করতে চাইছে? আমার সহজ সরল ব্যবহার আর হয়তো আমার খাবারের গুণগত মান তার আর ভালো লাগছে না। সে আমাকে হিংসা করছে। হিংসা? তোমার পরোটা একটা গাছের মতো, তুমি তাতে প্রতিদিন পরিশ্রমের জল দিচ্ছ আর ভালো বীজের যত্ন নিচ্ছ। আর গোপালের হিংসা হলো পোকার মতো, যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু আস্তে আস্তে মূলটা খেয়ে ফেলে। হ্যাঁ বাবা, আপনি ঠিক বলেছেন। তাহলে রাজু, তুমি সৎ পথে চলো। আর সৎ পথের ফল কি একদিনেই পাওয়া যায়, নাকি ধৈর্য লাগে? তোমার পণ্যের মান ধরে রেখো। তুমি তোমার গাছটাকে আরো শক্ত করো, দেখবে পোকা একদিন দুর্বল হয়ে নিজেই ঝরে যাবে। নিজের কাজ করে যাও, দেখবে মানুষ একদিন বুঝবেই মিথ্যা কোনটা আর সত্য কোনটা। ঠিক আছে বাবা, আমি আবার চেষ্টা করব। আমি আর হার মানব না।
কী রে মোহন, তোর কথা শুনে তো সস্তায় ময়দা কিনেছিলাম, এখন আমার পরোটা খেতে জানি কেমন লাগছে। ভিড় যা বেড়েছিল আবার কমতে শুরু করেছে। তোর বুদ্ধিটা তো কাজে লাগেনি, বরং আমার ক্ষতি হচ্ছে।
গোপাল, সস্তা জিনিস ব্যবহার করলে তো এমনটাই হয়। তুমিই তো তোমার খরচ কমাতে চেয়েছিলে, আমি আমার কাজ করেছি। বাজারে রাজুর নামে গুজব আমিই রটিয়েছি। এখন যদি তোমার জিনিস ভালো না হয় তাহলে আমি কি করব?
তুই তো দেখছি আমার সাথে বেইমানি করছিস। তুই আমার কাছ থেকে টাকাও নিবি আর আমার ব্যবসার ক্ষতিও করবি।
আরে বাবা, আমি কোনো বেমানি করিনি। আমি তো তোমাকে বাজার থেকে খারাপ জল এনে দিতে পারতাম, কিন্তু আমি দেইনি, কারণ তাতে তোমারই ক্ষতি হতো। আমি তো শুধু রাজুর নামে গুজব ছড়িয়েছি, কিন্তু আমি তো আর মানুষের জিভকে বশ করতে পারবো না। তোমার কাছে ভালো পরোটা না পেলে তারা তো রাজুর কাছেই যাবে।
ছি গোপাল, কি এটা? তোমার পরোটা এত শক্ত কেন? আর কেমন যেন বিশ্রী গন্ধ বের হচ্ছে এটা থেকে। তুমি কি সত্যি আমাদের খারাপ জিনিস খাওয়াচ্ছ?
না না দাদা, আসলে।
আসলে আর কি, রাজু সরল হতে পারে, কিন্তু তার পরোটার মান তোমার চেয়ে অনেক ভালো। লোকে বলছিল তুমি নাকি তাকে ফাঁসানোর চেষ্টা করছো। আমি আর তোমার দোকানে আসবো না।
দেখলে গোপাল, এটাই হয়। এবার আমার টাকাটা দাও। তোমার এই ঝামেলা আমি আর থাকতে চাই না।
গোপাল, কেমন আছো বাবা? তোমার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে তোমার মনে শান্তি নেই।
কাকা, আমাকে ক্ষমা করুন। আমি হিংসা করে রাজুর নামে মিথ্যা কথা ছড়িয়েছি। আমি মোহনকে দিয়ে গুজব ছড়িয়েছিলাম, কিন্তু আমার সস্তা ময়দার ব্যবহার করার বুদ্ধিটা আমার নিজের উপরই ক্ষতি আনলো।
গোপাল, তোমার বুদ্ধি আছে, কিন্তু তুমি সেই বুদ্ধির সদ্ব্যবহার করোনি। তুমি ভেবেছিলে চালাকি করে তুমি দ্রুত সফল হবে, কিন্তু মনে রাখবে, হিংসা আর মিথ্যা হলো একটা চোরাবলি, যা সাময়িক লাভ দেখালেও শেষে ডুবে যেতে হয়। রাজু সরল হতে পারে, কিন্তু তার ভিত মজবুত।
কিসের ভিতের কথা বলছেন কাকা?
রাজুর সততার ভিত। যে ব্যবসা সততার উপর তৈরি হয় তা সহজে ভাঙ্গে না। তোমার পকেট পরোটা ভালো ছিল, কিন্তু যখনই তুমি রাজুকে হিংসা করতে শুরু করলে, তোমার মনোযোগ নিজের ব্যবসার মান থেকে সরে গেল। তুমি সস্তার জিনিস ব্যবহার করতে শুরু করলে, আর মানুষ সেটা ধরতে পারল।
আমি বুঝতে পেরেছি কাকা, আমার ভুল হয়ে গেছে। এবার আমি কি করব।
গোপাল, তোমার বুদ্ধিটা এবার সঠিক কাজে লাগাও। কাল থেকে রাজুর কাছে গিয়ে তার প্রশংসা করো, তার থেকে কিছু ভালো গুণ শেখো, আর নিজের পরোটার মান ফিরিয়ে আনো। নিজের সাথে প্রতিযোগিতা করো, অন্যের সাথে নয়। দেখবে তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। মিথ্যা আর হিংসার রাস্তা ছেড়ে দাও।
আমি তাই করব কাকা। আমি কালই নতুন করে শুরু করব। আমি রাজুর কাছে ক্ষমা চেয়ে আমার পরোটা আবার আগের মতো বানাবো।
ভগবান তোমার মঙ্গল করুক বাবা। আমি এখন আসি।
গোপাল, তুমি এখানে? কি হয়েছে?
রাজু, আমার ক্ষমা চাওয়া ছাড়া আর কিছু বলার নেই তোমার কাছে। আমি তোমার ক্ষতি করার চেষ্টা করেছিলাম। আমি সস্তা ময়দা ব্যবহার করে নিজের ক্ষতি করেছি। আমার সব ভুল ভেঙে গেছে। তোমার বাবা ঠিকই বলেছিলেন, অসৎ পথে দ্রুত সাফল্য আসে না। আমি আবার নতুন করে শুরু করব।
গোপাল, আমি জানতাম তুমি একদিন ঠিক বুঝবে। বাবা আমাকে বলেছিলেন, হিংসার বিষ নিজেকেই শেষ করে দেয়। তোমার জন্য আমার মনে কোনো রাগ নেই। চলো আমরা আবার একসাথে ব্যবসা করি। আমরা একে অপরের শত্রু না হয়ে বন্ধু হয়ে কাজ করি।
সত্যি রাজু, তোমার এই সৎ ব্যবহারের জন্যই তোমার দোকানে এত লোক আসে। সত্যি তুমি খুব ভালো রাজু।
সেই দিন থেকে রাজু আর গোপাল হাতে হাত মেলালো। সেই দিন থেকে তারা দুজন নিজেদের কাজের মান উন্নত করার জন্য নিজেদেরই মধ্যে প্রতিযোগিতা না করে বরং সহযোগিতা করতে শুরু করলো। আজকের গল্পটির প্রশ্ন হলো, রাজুর নামে মিথ্যা গুজব কে ছড়িয়েছিল?